হ্যালো ফ্রেন্ডস, নতুন শুভ সকালে তোমাদের সকলকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো ফ্রেন্ডস, প্রথমেই আমি হচ্ছে চার পাঁচ চেকা মাছ কিনে নিয়েছি, কারণ আজকের এই মাছ পোনা মাছ দিয়ে রান্না হবে। তো ফ্রেন্ডস, তারপরে শুভজিৎকে বাবা স্কুলে দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। শুভজিৎ বেরিয়ে পড়েছে, কারণ কাছেই স্কুল, শুভজিৎকে তাও দিতে যেতে হয়, কারণ বাচ্চা ছেলে যেতে পারে না। তো তার জন্য শুভজিৎকে রেডি করে বাবা দিতে যাচ্ছে। তো তারপরে আমরা দুপুরের যে রেসিপি করেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, কারণ পুরো রেসিপি তো দেখাতে পারিনি তোমাদেরকে। হচ্ছে পোনা মাছের ঝাল করেছিলাম আর মুসুরের ডাল করেছিলাম। তো ফ্রেন্ডস, দুটো চেকা বাবাকে দিয়েছি এবং এক চেকা আমি নিয়েছি, আর কাকলিকে কয়েক চেকা, কয়েক চেকা বলতে যে চেকাটা ছিল সেটা দিয়েছি। তো ফ্রেন্ডস, তারপরে রাতের যে রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো সিমাই হয়েছিল আর হচ্ছে পরোটা হয়েছিল, নরম নরম পরোটা হয়েছিল, কারণ গরম জলে দিলে নাকি নরম হয়ে যায়। তো গরম জলে আটা মাখলে নরম হয়ে যায়, সেজন্য কাকলি মেখেছিল এবং নরম নরম পরোটা হয়েছে। তো শুভজিৎ সেদিকে নিয়ে সিমাইটাকে নিয়ে একটু করে নিচ্ছে আর শুভজিৎ চেখে দেখছে। তো ফ্রেন্ডস, শুভজিৎ প্রথমেই খাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া আরম্ভ করবো। ফ্রেন্ডস, এই পরোটাটা কিন্তু রাতের মানে সন্ধ্যাবেলার দিকে হয়েছে, কারণ হচ্ছে রাতে আমরা কিন্তু আমি ভাত ছাড়া খাই না, কারণ গ্রামের আমার প্রথম থেকেই অভ্যাস, আর গ্রামে প্রত্যেকেই প্রায় রাত্রেতে ভাত পছন্দ করে, অনেকেই পছন্দ করে। তো ফ্রেন্ডস, আমরা আমিও ভীষণ পছন্দ করি, ভাত ছাড়া আমি খাই না। এরা হচ্ছে কাকলি আর শুভজিৎ বাবা কিন্তু রুটি বা পরোটা খেতে পছন্দ করে। তো ফ্রেন্ডস, আজকের এই রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। তো বলবে ভিডিওটি কেমন লেগেছে এবং আমাদের এই প্রতিদিনের রেসিপি এবং ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।